তোমাদের সকলকে স্বাগত জানাই teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার প্রথমেই জানাই a very happy new year. তোমাদের এই বছর খুব ভালো কাটুক। চলো শুরু করা যাক আজকের পর্ব। আজকের পর্বে ক্লাস সেভেনের চ্যাপ্টার যে ফাইভ মানুষের খাদ্য আছে সেটার একদম প্রথম অংশটা নিয়ে আলোচনা করব। দেখো, আমরা যে বিভিন্ন কাজ করি সারা দিনে, যেমন ধরো বই পড়া, যে কোনো শারীরিক কাজ, বা ধরো জল তোলা বালতি করে, বই খাতা নিয়ে এক স্থান থেকে অন্য জায়গায় যাওয়া, তাহলে এই সমস্ত কাজগুলো করার জন্য আমাদের শরীরে কি প্রয়োজন? এনার্জি প্রয়োজন বা শক্তি প্রয়োজন। এবার খেয়াল করে দেখবে যেই দিন ধরো আমরা কম খাওয়া দাওয়া করি বা খাওয়া দাওয়া করার ধরো সময় পাই না, সেই দিন আমরা কিন্তু দুর্বল হয়ে যাই, মানে খুব ভারী কাজ কিছু করতে পারি না, বা মনে হয় যে আমরা খুব ক্লান্ত, সহজেই ক্লান্ত হয়ে পড়ি, এইরকম মনে হয়। তাছাড়াও দেখবে যে যে সময় অনেকেই আছে যে ঠিকমতো খাওয়া দাওয়া করে না, তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা সহজেই রোগে আক্রান্ত হচ্ছে বা বারবার রোগ আক্রান্ত হচ্ছে, মানে যে কোনো সিজন ধরো বদলাচ্ছে তখন রোগে পড়ছে, বা যে কোনো ছোটোখাটো ব্যাপারেই তার তার শরীরে বেশি বেশি প্রভাব দেখা যায়। তাহলে এই সমস্তগুলোর কারণ হলো কি, যে খাদ্যের মাধ্যমে আমরা শক্তি নিচ্ছি এবং সেই শক্তি আমাদের শরীরে বিভিন্নভাবে কাজ করছে। এই যে খাদ্যের মাধ্যমে আমরা শক্তি নিচ্ছি, এই যে খাদ্য থেকেই কিন্তু সেখান থেকে আমাদের গঠিত হচ্ছে ইমিউনিটি বা অনাক্রম্যতা, যেটা রোগ প্রতিরোধেও সাহায্য করছে। তাহলে এই যে কাজ করছি, এই কাজ করার শক্তি আসছে কোথা থেকে? খাদ্য থেকে। তাহলে আমরা যখন খাদ্য খাই, খাদ্যের মাধ্যমে কি হয়? পুষ্টি হয়, মানে আমাদের শরীরে সেই যে খাদ্যের গুণাগুণটা শরীরের মধ্যে ঢুকে যায়, সেইটাকে বলে হলো পুষ্টি। তাহলে পুষ্টি কাকে বলছে? যখন সংজ্ঞা লিখব কি বলবো? যে পদ্ধতিতে জীব খাদ্য উপাদান থেকে সংগ্রহ করে খাদ্যবস্তুর পরিপাক, শোষণ, আত্তীকরণ এবং বহিষ্করণ হচ্ছে। মানে খাদ্যের খাদ্যটা আমরা নিচ্ছি, সেটা হলো মানে মুখে নিচ্ছি এবং সেটা পরিপাক হচ্ছে। তারপর হলো শোষণ, সেই যে পরি মানে যে খাদ্যের পরিপাক হচ্ছে সেই খাদ্যের সরল অংশটা আমাদের রক্তে চলে যাচ্ছে। তারপর সেইখান থেকে সেই যে রক্তের মাধ্যমে যে খাদ্যের যে গুণ বা খাদ্যের যে রস সেটা চলে যাচ্ছে কোষে, সেটাকে বলে হলো আত্তীকরণ। হুম এবং বাকি যে অংশটা সেটা শরীর থেকে রেচন পদার্থ এবং মলের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে, সেটাকে বলছে বহিষ্করণ। তাহলে এই যে খাদ মানে পুষ্টির এই চারটে ধাপ আছে। প্রথমে খাদ্যকে পরিপাক করতে হবে, তারপর সেখান থেকে কি হবে, পুষ্টিরস শোষণ হবে, তৃতীয় হলো এটা প্রত্যেকটা কোষে চলে যাবে, সেটাকে বলে আত্মীকরণ, এবং চতুর্থ হলো বহিষ্করণ। তাহলে মানুষের ক্ষেত্রে বা প্রাণীদের ক্ষেত্রে এটা হলো পুষ্টির চারটে ভাগ। তাহলে এখানটা যেটা বললাম এটা হলো প্রাণীর ক্ষেত্রে। এবার উদ্ভিদের ক্ষেত্রে কি হয়, অথবা সংশ্লেষ ও আত্মীকরণের মাধ্যমে দেহে বৃদ্ধি ঘটায়, ক্ষয়পূরণ করে এবং খাদ্যস্থ স্থৈতিক শক্তিকে ব্যবহারযোগ্য শক্তিতে পরিণত করে, তাকে পুষ্টি বলছে। উদ্ভিদ কী করে? উদ্ভিদ কি খাদ্য খায় সেটা নয়, ও নিজে সালোক সংশ্লেষের মাধ্যমে নিজের খাদ্য নিজে তৈরি করে। সেই জন্য উদ্ভিদের যে পুষ্টি পদ্ধতির দুটো ধাপ আছে, একটা হলো সংশ্লেষ আর একটা হলো আত্মীকরণ। ও যে নিজের খাবার খাদ্যটা তৈরি করছে সেই খাদ্যটাই ও নিজে ব্যবহার করে, সেইটাকেই বলছে হলো আত্মীকরণ। তাহলে যদি বলা হয় যে প্রাণী পুষ্টির ধাপগুলো কি কি, সেটা হবে প্রাণী পুষ্টির ধাপ হলো পরিপাক, শোষণ, আত্মীকরণ এবং বহিষ্করণ। আর উদ্ভিদ পুষ্টির যে ধাপ সেগুলো কি কি, সেটা হলো সংশ্লেষ ও আত্মীকরণ। এগুলোর মাধ্যমে কি কি কাজ হয় দুটো শরীরেই, মানে উদ্ভিদের দেহ এবং প্রাণীদের দেহ কি কি কাজ হয়, দেহের বৃদ্ধি ঘটায়, ক্ষয়পূরণ করে এবং খাদ্য মধ্যস্থ যে শক্তি, মানে খাদ্যের ভিতর যে শক্তি রয়েছে সেই শক্তিটাকে আমাদের শরীরে যাচ্ছে এবং সেটা ব্যবহারযোগ্য শক্তিতে পরিণত হচ্ছে। মানে খাদ্য খেলাম, খাদ্যের শক্তি আমাদের কোষে গেল, সেখান থেকে শক্তি দিচ্ছে, এমন শক্তি দিচ্ছে যেটাকে আমরা ব্যবহার করতে পারি এবং যেটার মাধ্যমে বিভিন্ন কাজ করতে পারি, এইটাকেই বলছে পুষ্টি। তাহলে খাদ্যের মাধ্যমে আমাদের পুষ্টি হচ্ছে। তাহলে এই যে খাদ্য পুষ্টি, এই দুটো কিন্তু একটার সাথে একটা সংযুক্ত। তাহলে পুষ্টির গুরুত্ব কি? পুষ্টির মাধ্যমে কি হয়, শরীরে গ্রোথ হয়, দেখবে বাচ্চাদের ক্ষেত্রে সেজন্য কি বলা হয়, একদম সঠিক হয়, ব্যালেন্সড ডায়েট হয়, যাতে ওদের বৃদ্ধিটা ভালো হয়। তার সাথে ক্ষয়পূরণ ঘটে। ধরো আমাদের কোনো জায়গা কেটে গেল, হাতের বা পায়ের, খেয়াল করে দেখবে সেই জায়গাটা ধীরে ধীরে ক্ষয়পূরণ হয়। ঠিক তেমনি আমাদের শরীরের ভিতরেও যখন কোনো চোট আসে সেটাও কিন্তু অনেক সময় নিজে নিজেই সেটা সেরে যায়, সেটাও কিন্তু খাদ্যের যে পুষ্টিগুণ সেটার জন্যই হয়। এছাড়াও আমাদের শরীরে অনাক্রম্যতা গড়ে ওঠে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, সেটাও খাদ্যের মাধ্যমে হচ্ছে। তার সাথে সাথে আমরা যে ধরো চলাফেরা করছি, মানে চলন, গমন, রেচন, এই যে আমি কথা বলছি, যে তোমরা শুনছো, এই সমস্ত কিছুর জন্য কিন্তু শক্তি প্রয়োজন, সেই শক্তিটাও আসছে খাদ্য থেকে। তার সাথে সাথে আমা আমরা তো এগুলো বাহ্যিক কাজের কথা বললাম যেগুলো আমরা করি, হুম এছাড়াও আমাদের ধরো শরীরের ভিতরে যে কোটি কোটি কোষ রয়েছে এবং এই কোষগুলো প্রত্যেকটা মুহূর্তে কাজ করে যাচ্ছে, তাই না? সেই কারণেই তো আমরা বেঁচে আছি। এই যে কোষগুলো প্রতি মুহূর্তে কাজ করে যাচ্ছে, এই কোষগুলো কাজের জন্য শক্তি প্রয়োজন। তাহলে এই কোষগুলো এই শক্তিকে ব্যবহার করে তার নিজের নিজের কাজ করে যাচ্ছে এবং যেগুলোর মাধ্যমে আমাদের এই যে জীব দেহ এটা বেঁচে আছে, তাহলে এগুলোর জন্য শক্তি প্রয়োজন। তাহলে কি দেখলে যে পুষ্টি এবং খাদ্য এটা একটার সাথে একটা সংযুক্ত। তাহলে খাদ্য কাকে বলে? যখন খাদ্য কাকে বলে বলবো তখন বলবো যে সমস্ত আহার্য সামগ্রী, মানে যেগুলো খাদ্য যেগুলো গ্রহণ করা যায়, সেগুলো গ্রহণ করলে দেহের বৃদ্ধি ঘটে, পুষ্টি ঘটে, ক্ষয়পূরণ ঘটে এবং কাজ করার জন্য শক্তি পাই এবং জৈবিক ক্রিয়া নিয়ন্ত্রণের জন্য শক্তি পাওয়া যায়, তাকেই বলছে খাদ্য। কাজ করার জন্য মানে আমরা যে কাজগুলো করছি সেটার কথা বলা হচ্ছে, আর জৈবিক ক্রিয়া মানে আমাদের দেহের প্রত্যেকটা কোষে, প্রত্যেকটা মাসেলে যা যা কাজ হচ্ছে সেগুলোর কথা বলা হচ্ছে। তাহলে এই টোটাল যে সমস্ত এনার্জিটা পাচ্ছি সেটা পাচ্ছি খাদ্য থেকে। এবার আসি যে খাদ্য পড়লাম, এই খাদ্য কয় প্রকার? এই খাদ্যকে মূলত আটটা ভাগে ভাগ করা যায়। কি কি? কার্বোহাইড্রেট হুম বা শর্করা, প্রোটিন, ফ্যাট বা লিপিড, ভিটামিন, তারপর তোমার জল, খাদ্যতন্তু, ফাইটোকেমিক্যালস, খনিজ মৌল। ঠিক আছে, তাহলে এই ভাগগুলো আমি এরকমভাবে বোর্ডে লিখেছি ছক আকারে, তোমরা কিন্তু প্রত্যেকটা মানে পুরোটা কথায় লিখবে আর কি। এবার আসি, তোমাদের মনে হতে পারে যে তোমরা তো শর্করা, প্রোটিন, লিপিড এই নামগুলো শুনেছো, তাহলে এই খনিজ মৌল কি? খনিজ মৌল হলো ধরো যেগুলো বলছি ক্যালসিয়াম, আয়রন, আয়োডিন, এগুলো বিভিন্ন যে মৌলগুলো আছে যেগুলো আমাদের শরীর গঠনের জন্য দায়ী, বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। খাদ্য তন্তু মানে হলো ফাইবার, যেটা তোমরা নিশ্চয়ই শুনেই থাকবে যে ফাইবার জাতীয় খাদ্য বেশি করে খাওয়া উচিত, যার জন্য কি হয় আমাদের গাট ভালো থাকে, মানে ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত্র ভালো থাকে, আমাদের শরীর সুস্থ থাকে, অতিরিক্ত মেদ বেরিয়ে যায়, অতিরিক্ত ফ্যাট বেরিয়ে যায়। এই জায়গায় একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলে রাখি, ধরো দুটো ব্যক্তির মধ্যে আমি তুলনা করছি, একজন ব্যক্তি ধরো যতটা পরিমাণ ফ্যাট জাতীয় খাদ্য সারাদিনে খায়, অন্য ব্যক্তিটাও ঠিক ততটাই ফ্যাট খায়, কিন্তু দ্বিতীয় ব্যক্তি সেই ততটা ফ্যাটের সাথে অনেকটা পরিমাণ তোমার এই যে খাদ্যতন্তু বা ফাইবারও নেন। এক্ষেত্রে এরমভাবে পরীক্ষায় দেখা গেছে যে এই ব্যক্তিটার থেকে, প্রথম ব্যক্তির থেকে দ্বিতীয় ব্যক্তি যিনি অনেক বেশি খাদ্যতন্তু নেন তোমার ফ্যাটের সাথে সাথে, সেই ব্যক্তি কিন্তু তুলনায় অন্য ব্যক্তিটির তুলনায় অনেকটা বেশি স্লিম এবং রোগা। কারণটা কি, যখন তুমি বেশি পরিমাণ খাদ্যতন্তু খাবে, সেটা খাদ্যতন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে বা হজম করার সময় আমরা সম্পূর্ণরূপে হজম করতে পারি না, ঠিক আছে? সেই কারণেই আমাদের যে তোমরা অনেকেই শুনে থাকবে অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্স অ্যাকচুয়ালি যারা যেমন ধরো বানর জাতীয় জীবের মধ্যে আছে, কারণ তারা যেহেতু বেশি পরিমাণ ফলমূল গাছপাতা খেয়ে থাকে, তাদের হজমের জন্য প্রয়োজন। যেহেতু আমাদের ক্ষেত্রে এই অ্যাপেন্ডিক্সটা ক্রমশ লুপ্ত হয়ে গেছে, তাই আমরা কিন্তু অতিরিক্ত পরিমাণ এই যে এগুলো মানে ফাইবার জাতীয় খাদ্য অতিরিক্ত পরিমাণ, মানে বিভিন্ন গাছের পাতা, গাছ, শাক এগুলো খুব বেশি হজম করতে পারি না। তাহলে আমরা কেন খাই? এটা যেমন নেওয়া হয়, এটা শরীরে কি করে, যেটা স্টুলের পরিমাণকে বৃদ্ধি করে, মানে এটা আমাদের যে মল সেটার পরিমাণ বৃদ্ধি করে, এবং এটা যখন আমাদের বৃহদন্ত্র ক্ষুদ্রান্তের মধ্যে দিয়ে যায় তখন অতিরিক্ত যে সমস্ত ধরো টক্সিনগুলো থাকে, যে জমাট যে বর্জ্যগুলো থাকে সেগুলোকে শরীর থেকে বার করে দিতে সাহায্য করে এবং অতিরিক্ত ফ্যাটও বার হয়ে যায়। তাহলে বুঝতেই পারছো, তোমরাও বেশি করে খাদ্যতন্তু খাবে। খাদ্যতন্তু তোমরা কী থেকে পেয়ে থাকো? বিভিন্ন রকম ফল, শাক, সবজি এগুলো থেকে পেয়ে থাকো। হুম, তাহলে এগুলো কিন্তু বেশি পরিমাণে খেতে হবে। চলো এরপরে দেখে নিই, তোমাদের বইতে পেজ একশো ছেচল্লিশে একটা ছক আছে, এখান থেকে কিন্তু ছোট প্রশ্ন আসে, সেই জন্য এই জায়গাটা ভালো করে পড়তে হবে। কি কি রোগ বা সমস্যার নাম লেখা আছে সেটার সমাধান বা কারণ এপাশে আমি লিখেছি। এটা হলো রাতে কম দেখা, কোন ভিটামিনের জন্য হয়? ভিটামিন এ এর অভাবে হয়। সেই জন্য ভিটামিন এ এর অভাবে অনেক সময় রাত কানা রোগ হয়, রাতে কম দেখাও হয়, রাত কানা মানে রাতে দেখতে পান না, এরকম রোগও হতে পারে। তারপর হলো চোখের কোণ ফ্যাকাশে, সেটা হলো আয়রন। অনেক সময় দেখবে ডাক্তারের কাছে গেলে ডাক্তার এরকম চোখের তলাটা এরকম টেনে দেখেন, এইটাই হলো যাদের ক্ষেত্রে শরীরে আয়রন কম আছে তাদের ক্ষেত্রে এই চোখের এই তলার অংশটা ফ্যাকাশে হয়। তারপর হলো ঠোঁটের কোণে ও জিভে ঘা, এটা হলো ভিটামিন বি কমপ্লেক্সের জন্য হয়। মাড়ি ফোলা ও মাড়ি থেকে রক্ত পড়া, এটা ভিটামিন সি এর অভাবে হয়। আচ্ছা, এগুলো কিন্তু এখানে অভাবে কথাটা লিখতে হবে, আমি এটা লিখতে ভুলে গেছি প্রত্যেকটাতেই, ঠিক আছে। তার সাথে প্রায় হাড় ভেঙে যাওয়া, এটা ক্যালসিয়ামের অভাবেও হয়। এইখানে বলে রাখি, ক্যালসিয়াম অনেক সময় দেখবে যে ডাক্তাররা আমাদেরকে ক্যালসিয়াম খেতে দেন হাড় মজবুত করার জন্য, কিন্তু ক্যালসিয়াম কখনোই নিজে নিজে আমাদের শরীরে মানে রক্তে প্রবেশ করতে পারে না, কারণ ক্যালসিয়াম অ্যাবজর্ব হতে গেলে বা শোষণের জন্য ভিটামিন ডি দরকার। তাহলে ভিটামিন ডি ডি এর সাথে করে ক্যালসিয়ামটা নিতে পারি, মানে মানে আমাদের শরীরে প্রবেশ করতে পারে। সেই জন্য আমরা সবসময় মানে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম এই দুটোর মিশ্রণ সবচেয়ে ভালো আছে হলো দুধে। সেই জন্য দুধের দুধটা আমরা মানে সাধারণত খেতে বলা হয়, কারণ দুধের মধ্যে ভিটামিন ডিও আছে, আবার দুধের মধ্যে ক্যালসিয়ামও আছে, দুটো একসাথে একে অন্যকে মানে শোষণে সাহায্য করে, ক্যালসিয়ামটা আমাদের বডিকে নিতে সাহায্য করে। আজ এই পর্যন্তই, আবার পরের পর্বে এই যে একশো সাতচল্লিশ পাতার ছকগুলো নিয়ে আলোচনা করব। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, তোমরা ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে বন্ধুদের মধ্যেও সবাইকে জানিয়ে দিও শেয়ার করার মাধ্যমে, আর তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.